নাবালিকাকে বলপূর্বক মদ্যপান করিয়ে বেহোশ করে শ্লীলতাহানি করার অভিযোগ উঠল এলাকার দুজনের বিরুদ্ধে। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে শ্যামনগর বাসুদেবপুর থানার কাউগাছি এক নম্বর পঞ্চায়েতের রামকৃষ্ণপল্লী ষষ্ঠীতলা এলাকায়। অভিযোগ, গত পাঁচই ফেব্রুয়ারি রাত্রে গণেশ মালিক বিরিয়ানি খাওয়ানোর নাম করে ডেকে নাবালিকার বাড়ির পাশে নির্জন মাঠে নিয়ে যায়। নাবালিকার মায়ের অভিযোগ, এলাকার যুবক প্রসেনজিৎ দাস ওরফে ননা ও গণেশ মালিক মেয়েকে জোর করে মদ্যপান করায়।
সেদিন রাতে ঘটনা ঘটেছে আমার মেয়েকে পাঁচ তারিখ পাঁচ তারিখ রাতে আমার মেয়েকে ফোন করে ডেকেছে।
কবে?
ডেকে আমার মেয়ে ঘরেই ছিল, বাবা বকা দিয়েছে, ঘরে ছিল, কোন ফাঁকে যে বেরিয়ে গেছে। মেয়েকে বলেছে আয় তোকে বিরিয়ানি খাওয়াবো, ওখানে হনুমান পুজো হচ্ছিল, যে ওখানে বিরিয়ানি খাওয়াবো। মেয়ে তো গেছে, মেয়েকে এখান থেকে জোর করে মদ খাইয়ে মেয়েকে বেহুশ করে নিয়ে ও আমাদের ওদিকে একটা বুড়োর পোলট্রির ফার্ম আছে, ওখানে নিয়ে গিয়ে মেয়েকে হাত পা বেঁধে মারধর করেছে। মারধর করার পর মেয়ের বুকে টুকে কামড় দিয়েছে। হ্যাঁ, মেয়ের চারিদিকে মারধর করে পুরো একদম পোলা পোলা অবস্থা।
মেয়েকে বেহোশ করে মাঠের পাশে একটি পোলট্রি ফার্মে নিয়ে গিয়ে হাত পা বেঁধে মারধর করে, এমনকি মেয়ের শরীরের একাধিক জায়গায় কামড় দেয়। কোনো ক্রমে দৌড়ে পালাতে গিয়ে এলাকারই একজনের বাড়ির সামনে পড়ে যায়।
সেদিনকে এই ঘটনা ঘটেছে রাত্রিবেলার দিকে।
ওই ব্যক্তি মেয়েকে বাড়িতে পৌঁছে দেয়।
রাতে যাবে না?
তারপরে মেয়ের কি বলবো, মেয়েকে মেয়ে ছুটে কোনো রকম বেরিয়েছে, হাত পা যখন খুলে দিয়েছে মেয়ে তখন ছুটে বাড়িতে পালিয়ে এসছে। বুঝতে পেরেছে যে মেয়ে একটা কোনো নোংরামো করবে। তখন এসে আমার পাড়ার এক কাকুর বাড়ির সামনে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর কাকুকে বলছে, কাকু জিজ্ঞেস করছে কি হয়েছে, বলছে কাকু আমাকে বাঁচাও, কিন্তু আমাকে মেরে ফেলবে ওরা। হ্যাঁ, কাকু পিছনে ঘুরে দেখছে লাইট টর্চ নিয়ে আসছে দুজন, যে উনি তাকিয়েছে তখন দৌড়ে পালিয়েছে। তার ননা আর গণেশ।
কে কে ছিল?
এরা কারা?
ননা ছেলেটা হচ্ছে ক্রিমিনাল, একদম ক্রিমিনাল, দুটো খুন করা আসামি।
গণেশ।
আর গণেশ ছেলেটা ওর নামে কোনোদিন ব্যাকগ্রাউন্ড শুনিনি, কিন্তু ও তো ডেকে নিয়ে গেছে, ওরও ষড়যন্ত্র আছে এখানে,
নাবালিকার মা জানান, পুলিশের মদত চেয়ে একশো নম্বর ডায়াল করলে ঘটনাস্থলে আসে বাসুদেবপুর থানার পুলিশ।
দুজন ছিল।
ওরও কিছু না কিছু ভূমিকা আছে।
কি কি উদ্দেশ্য ছিল ওদের? কি উদ্দেশ্য ছিল এটা কি?
উদ্দেশ্য ছিল আমার মেয়েকে একদিন রাস্তায় হাত ধরে টান দিয়েছিল, আমার মেয়ে চড় মেরেছিল। মেয়ে কিন্তু মাঝে মাঝে বাড়িতে এসে বাবাকে বলতো, আমাকে বলতো যে মা, আর আমাদের সত্যি কথা বলতে আমাদের ঘেন্না লাগতো। মেয়েকে বলতো বাবা ওকে এড়িয়ে চলবি, ও যে রাস্তা দিয়ে যাবে তুই সেই রাস্তা দিয়ে যাবি না।
ডিস্টার্ব করতো প্রতিদিন নাকি?
ডিস্টার্ব করতো আমার মেয়েকে রাস্তায় দেখলে।
থানা অভিযোগ করছেন?
থানা জানিয়েছিলেন?
না, তখন আমরা থানা পুলিশ কিছু করিনি, তখন আমরা ভয় পেতাম, কিন্তু এখন আমরা থানা পুলিশ করেছি।
এখন এখন কবে অভিযোগ অভিযোগ করেছেন কবে?
করেছি আমরা পাঁচ তারিখ রাত্রিবেলায় পুলিশ ডেকেছি, একশো নম্বর ডায়াল করেছিলাম।
কোন থানায়?
করার পর ওনারা বাসুদেবপুর থানার পুলিশকে পাঠিয়েছে। পাঠানোর পর ওরা আসলো, মেয়েকে দেখলো, মেয়ের ওই অবস্থা, মেয়ে একদম কিছু বলার উপায় ছিল না মেয়ে। হ্যাঁ, তারপর আমাদের বললো
পদক্ষেপ নিয়ে পদক্ষেপ নিয়েছে পুলিশ, কোনো পদক্ষেপ নিয়েছে?
পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। নিয়েছে বলতে ওদের ধরেছিল, লকআপে রেখেছিল, রাখার পর পরের দিন রাত্রিবেলা ছেড়ে দিয়েছে।
ছ তারিখ ছাড়বে যায়।
ছ তারিখে রাত্রে ছাড়া পেয়ে যায়।
আপনি কি চাইছেন?
হ্যাঁ, আমি চাচ্ছি ছেলে ছেলে দুটো শাস্তি হোক।
কি এমন মামলা
মানে ফোন করে ডেকেছিল নাকি?
ঘটনার দিন রাত্রেই অভিযোগের ভিত্তিতে পুলিশ নোনা ও গণেশকে গ্রেপ্তার করে, কিন্তু পরের দিন আদালত থেকে তারা জামিনে মুক্ত হন। তার অভিযোগ, শাসক দলের মদতে নোনার বারবারন্ত চরমে। দুটো খুনের ঘটনায় অভিযুক্ত এই নোনা। তার দাবি, নোনার ভয় এলাকার কেউ তাদের পাশে
থানায় কমপ্লেন করেছে? পুলিশ সহযোগিতা করেছে?
পুলিশ সহযোগিতা সেই মুহূর্তে করেছে, কিন্তু তারপরে আর সহযোগিতা
দাঁড়াচ্ছে না।
যে পরের দিনই এরকম ঘটনায় ছাড়া পেয়ে গেল?
করেনি। আমি সত্যি কথা বলতে আমরা তো এসব বুঝি না, থানা পুলিশ জীবনে করিনি। হ্যাঁ, জানি না ওদের কে হেল্প করছে পেছন দিয়ে।
কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে কি?
হ্যাঁ, পলিটিক্যাল তো ও নিশ্চয়ই হয়তো টিএমসি করতে পারে।
আচ্ছা,
কেন আমার বাড়িতে কেউ এখনো পর্যন্ত আসেনি, এখনো কোনো পার্টির লোক আমার বাড়িতে আসেনি, কোনো পার্টিরই আসেনি আমার বাড়িতে, কোনো লোক আসেনি।
কেউ কি যোগাযোগ করেন? কোন পার্টি?
কিন্তু আমি যেদিন থানায় যাই সেদিন শিবু কাকু এসেছিল আমাদের পাড়ার, আমার সঙ্গে দেখা হয়নি, কিন্তু তারপরেও তো তাদের আসা উচিত ছিল যে শিবু কাকু আমাদের এখানকার প্রধান, হ্যাঁ সদস্য, হ্যাঁ হ্যাঁ উনি আমাদের এখানকার, কিন্তু কেউ আসেনি আমাদের পাড়ায়।
শিবুকাকুটা কে সদস্য? শিবু সরকার। পাশে দাঁড়িয়ে, পাড়ার লোক পাশে দাঁড়িয়ে কেন আসে না? ভয় ভয় পাচ্ছে নাকি?
হ্যাঁ, ভয়ে আসছে না, কেউ সাক্ষী দিতেও ভয় পাচ্ছে, সবার বাড়িতে মেয়েতে আছে। কিন্তু আমরা চাই দোষী যাতে শাস্তি পায়। আজকে আমার ঘরে হয়েছে, কালকে যাতে অন্য কোনো মেয়ের এরকম সর্বনাশ না করতে পারে। কেন নর্দমার কিটের দিয়ে ওরা অধম।
ঠিক
আমরা সব জমা দিয়েছি, পুলিশে
আচ্ছা।
ঘটনা নিয়ে পঞ্চায়েত প্রধান সমীর চক্রবর্তী বলেন, এলাকার থেকে জানতে পেরেছি মেয়েটি ওই দুটি ছেলের সঙ্গে বসে মদ খেয়েছে, কিন্তু মেয়েটির পরিবারের অভিযোগের ভিত্তিতে পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছিল এবং তারা আদালত থেকে জামিন পেয়েছে।
পুলিশ তো জমা দিয়েছি। তারপরে আমাকে বড়বাবু ডাকলো, বড়বাবুর কাছে আমি গেলাম, বললো তোমার সঙ্গে কথা আছে। আমি হ্যাঁ বলবো। বলছে তুমি যদি এখন এটা নিয়ে ফুল মেডিকেল করো। আমি আমরা চেয়েছিলাম ফুল মেডিকেল হোক, বলছে না তুমি তোমার মেয়ে তো তুমি নর্মাল মেডিকেল নিয়ে গেছিলো, কিন্তু পুলিশ সামনাসামনি হয়নি, কিন্তু আমাকে কোনো প্রুফ দেয়নি।
ধরা পড়েছে, তারা ছাড়া পেয়ে গেছে।
বিষয়টা জানেন আপনি?
হ্যাঁ, ঘটনা শুনেছি আমি।
কি কি কি
কি ঘটনা ঘটেছে?
ঘটনাটা হচ্ছে যেটা আমরা লোকাল রিপোর্ট যা হয়েছে, ওই মেয়েটা রাত্রিবেলা বাড়ি থেকে বেরিয়ে এসেছে সাড়ে দশটার সময়তে, তারপরে তাদের সঙ্গে মদ ফদ খেয়েছে, তারপরে তার বাড়িতে আবার সে পৌঁছেও গেছে। পরের দিন নাকি থানায় গিয়ে রিপোর্ট করেছে এবং থানা থেকে ছেলেগুলোকে যারা যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের অ্যারেস্ট করেছে, অ্যারেস্ট করে কোর্টে চালান করেছে।
পরবর্তীকালে আমি যেটা আমি জানতে পারলাম, অভিযোগ করেছে থানা নাকি এদের সঠিকভাবে তার বিচার করেনি, কেসটা অন্যভাবে সাজিয়েছে, পস্কো কেস হওয়া উচিত ছিল সেটা হয়নি, এটা হচ্ছে তাদের ডিমান্ড। সম্পূর্ণ এটা শাসক দলের প্রতি অভিযোগ করাটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে প্রশাসনিক ব্যাপার, প্রশাসন ব্যবস্থা নিয়েছে সঙ্গে সঙ্গে। এবং গতকালকে আমি ঘটনা শোনার পরে আমি বড়বাবুকে ফোনও করেছিলাম, বড়বাবু ট্রেনিং আছে, উনি বলেন যে এটা কুন্তলবাবু দেখছে, আপনি কুন্তলবাবুর সঙ্গে যোগাযোগ করুন ব্যাপারটা। এখন বিষয়টা প্রশাসন বলতে পারবে, শাসক দলের এখানে কোনো হাত নেই বা শাসক দলের এমন লোক নেই যে রাত্রিবেলা মেয়েরা বেরোলে আর তাদের সঙ্গে শ্লীলতাহানি করবে। আমরা সম্পূর্ণ বিরুদ্ধে প্রশাসনকে বলেছি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে।
প্রশাসনকে বলা হয়েছে বিষয়টি খতিয়ে দেখতে, যথাযথ ব্যবস্থা নিতে। তার দাবি, তিনি নোনাকে চেনেন না।
আমি তো খুব ব্যক্তিগতভাবে চিনি না, আমি ব্যক্তিগতভাবে চিনি না।
আপনাদের মধ্যে নাকি বেড়ে বেড়ে ওঠা ননা নাকি বেড়ে ওঠা, আপনাদের মধ্যে দিয়ে বেড়ে ওঠা অভিযোগ করছে বাড়ির লোক।
নাম শুনেছে?
না, আমরা নিজেরাই খেতে পারি না, কাউকে বাইরে বেরোতে সাহায্য সাহায্য করবো কি করে? এগুলো তো প্রবাদ একটা আছে, যে দায়িত্বে থাকে তার উপরে দোষ আসে বলছে বটে।
যেরকম
না না, এমন কোনো ঘটনা তো ননার বিরুদ্ধে আমার কাছে আসেনি।
আচ্ছা,
আমরা এখনো পর্যন্ত সেরকম ভাবে, আপনারা বলছেন এখন বটে, বা লোকালি অনেকে বলছে যে ত্রাস, আমরা তো ওখানে ঘুরে বেড়াই, আমরা সবসময়তেই থাকি, আমি সাইকেল নিয়েই ঘুরি, সুতরাং ত্রাস এরকম কোনো ব্যাপার নয়। এটা এখন কেসটাকে সাজাবার জন্য হয়তো বলছে।
এইটা ঠিক না।
মানে ঘটনাটা সত্যি কি, এই যে ঘটনাটা ঘটেছে
ঘটনাটা কিছু হয়েছে নিশ্চয়ই, তো ইচ্ছা হয়েছে না অনিচ্ছা হয়েছে সেটা বলতে পারবো না। সেটা ওই মেয়েটা ভালো বলতে পারবে, মেয়ের মা বলতে পারবে, আর এলাকার মানুষ বলতে পারবে।
শরীরে আঘাতের চিহ্ন আছে এক দুটো অনেক জায়গায় দেখা যাচ্ছে।
হতে পারে, হতে পারে, আমি অস্বীকার করছি না, সেটা আমি অস্বীকার করছি না।
একাধিক জায়গা।
আরেকটা যে
তবে যে ঘটনাটি ঘটেছে
দুজনেই
হ্যাঁ, দুজনেই ছাড়া পেয়ে গেছে দুজনে।
তা ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কিনা বলতে পারবেন না।
ও বলছে আমরা পয়সা ছিটিয়ে আমরা ছাড়ি ছাড়া পেয়ে গেছি, এরকম বলছে আমাদের।
ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
ননা কে? ননাটা কে?
ননাটা একটা ক্রিমিনাল, দুবার খুন করে জেল খেটে আসামি।